বয়ান নেওয়ার জন্য চেম্বারে ডেকে এক মহিলাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল এক জেলা বিচারকের বিরুদ্ধে। বিচারকের কাছে বয়ান রেকর্ড করতে গিয়ে ফের যৌন নির্যাতনের শিকার হতে হলো আগে থেকেই ধর্ষিত এক মহিলাকে। পূর্বে থেকেই তিনি ধর্ষণের শিকার ছিলেন। সেই মামলাতেই বয়ান রেকর্ড করার জন্য জেলা এক জজের কাছে গিয়েছিলেন। জেলা জজ তার চেম্বারে তাকে ডেকেছিলেন বয়ান রেকর্ডের জন্য। তারপরে জেলা জজ সাহেবও নাকি সেই মহিলাকে যৌন নির্যাতন করেন। এই ঘটনা সামনে আসতেই চূড়ান্ত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আর এই নিয়ে শোরগোল শুরু হয়ে যায় গোটা দেশে। ঘটনাটি ঘটেছে ত্রিপুরায়। ইতিমধ্যেই নির্যাতিতার স্বামী কমলাপুর বার অ্যাসোসিয়েশনের কাছে লিখিত অভিযোগ দায়েরও করেছেন। ত্রিপুরার 23 বছর বয়সী এক মহিলা ধর্ষণের শিকার হন। ধলাইয়ের জেলা ও দায়রা আদালতের বিচারকের কাছে তিনি ফৌজদারি মামলা করেন। সেই মামলায় বিচারক তাকে চেম্বারে ডেকে 164 বা 164 ধারা অনুযায়ী বয়ান রেকর্ড করার কথা বলেন। বয়ান রেকর্ডের জন্য বিচারকের কাছে হাজির হন ওই নারী। তখন তাকে ধর্ষণ করা হয় বলে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলার স্বামী। লিখিত হলফনামা এবং অভিযোগপত্রে ওই মহিলা জানান, ধর্ষণের মামলায় তার জবানবন্দি রেকর্ড করার জন্য তাকে চেম্বারে যেতে বলা হয়। রবিবার ডাকা হয় তাকে। রবিবারে ধলাই জেলা আদালতের বিচারক গৌতম সরকারের নেতৃত্বাধীন 3 সদস্যের একটি প্যানেলে নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়। লিখিত বয়ানে নির্যাতিতা বলেন, আমাকে তার চেম্বারে একা যেতে বলা হয়েছিল এবং মহিলা পুলিশ কর্মীদের বাইরে থাকতে বলা হয়েছিল। তারপরে বিচারক দরজা বন্ধ করে দেন এবং যখন ঘটনার বিবরণ দিচ্ছিলাম তখন তিনি আমাকে উঠে দাঁড়াতে বলেন, আমাকে জড়িয়ে ধরেন এবং আমাকে যৌন হেনস্থা করেন। এমনকি ওই মহিলা ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে তাকে ডিজিটাল ধর্ষণের অভিযোগ করেন এবং পরে তিনি তার স্বামীকে ঘটনার কথা জানান।